এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তো তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা শেষে একশো পার্সেন্ট একুরেট এমসিকিউ উত্তরমালা নিয়ে এসেছি। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন ময়মনসিংহ বোর্ডের সকল পরীক্ষার্থী বন্ধুরা, তো আমার কাছে এখন রয়েছে ঘ সেট, যাদের কাছে অন্যান্য সেট রয়েছে তারা এই সেটটির সাথে মিলিয়ে নেবেন, যাদের কাছে ঘ সেট রয়েছে তারা সরাসরি উত্তরগুলি মিলিয়ে নিতে পারো। তো দেখো, একের উত্তর হচ্ছে ঘ, দুইয়ের উত্তর হচ্ছে গ, তিনের উত্তর হচ্ছে ঘ ছবি এবং চারের উত্তর হচ্ছে ক এইচটিএমএল, পাঁচের উত্তর হচ্ছে ক এবং ছয়ের উত্তর হচ্ছে ঘ এক দুই তিন এবং সাতের উত্তর হচ্ছে গ পেজ লেআউট থেকে মার্জিন। এরপর হচ্ছে নয়ের উত্তর হচ্ছে আটের উত্তর হচ্ছে ক দুই হাজার নয়, নয়ের উত্তর হচ্ছে সেভ্যাস গ নাম্বার, দশের উত্তর হচ্ছে ঘ ইলাস্ট্রেশন, এরপর হচ্ছে এগারো নম্বরের উত্তর হচ্ছে খ, বারো নম্বরের উত্তর হচ্ছে ক অর্থাৎ মাল্টিমিডিয়া। এরপর তেরো নম্বরের উত্তর হচ্ছে ঘ এক দুই তিন, চোদ্দ নম্বরের উত্তর হচ্ছে গ, পনেরোর উত্তর হচ্ছে ক সিএমওয়াইকে, ষোলো নম্বরের উত্তর হচ্ছে ঘ ল্যাসো টুল এবং সতেরো নম্বরের উত্তর হচ্ছে খ ছয়, আঠারোর উত্তর হচ্ছে গ, উনিশের উত্তর হচ্ছে খ এক দুই তিন, বিশের উত্তর হচ্ছে খ, একুশের উত্তর হচ্ছে ঘ উইথ ড্রপ ডাউন এবং বাইশের উত্তর হচ্ছে খ এবং তেইশের উত্তর হচ্ছে খ, অর্থাৎ বাইশের উত্তর অ্যাডালাবলেস এবং তেইশের উত্তর হচ্ছে ই গভর্নেন্স, চব্বিশের উত্তর হচ্ছে ক জ্ঞানভিত্তিক এবং পঁচিশের উত্তর হচ্ছে অটোরান অর্থাৎ গ নাম্বার। তো এই ছিল ময়মনসিংহ বোর্ডের একশো পার্সেন্ট রেকর্ডেড এমসিকিউ উত্তরমালা।